আয়োজক পাকিস্তান, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির ছড়ি ঘোরাচ্ছে ভারত। বাকি দলগুলোকেও চরকির মতো ঘোরাচ্ছে তারা। দুবাইতে টিম ইন্ডিয়া বানিয়েছে নিজেদের ঘাঁটি, সেখানেই বাকিদের উড়ে আসতে হচ্ছে। গ্রুপ বি থেকে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া সেমিফাইনাল নিশ্চিত করে ফেলেছে। এই দুই দলকেই যেতে হচ্ছে দুবাইতে। এখনো পর্যন্ত সেমিফাইনালে লাইন আপ নিশ্চিত হয়নি। ভারত বনাম নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচের পরই নির্ধারিত হবে সেমিফাইনালে কে খেলবে কোন দলের বিপক্ষে। মূল বিপত্তি বেঁধেছে মূলত ভারতকে ঘিরে। ভারত সেমিফাইনালে নিজেদের জায়গা নিশ্চিত করেছে বটে, তাদের সেমিফাইনাল ম্যাচটি আয়োজিত হবে দুবাইতে, কিন্তু তাদের প্রতিপক্ষ কে হবে সেটা নিশ্চিত নয়। ভারত যদি নিউজিল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ জিতে যায় তবে তারা হবে গ্রুপ চ্যাম্পিয়ন, আর যদি তারা হেরে যায় তবে তারা হবে গ্রুপ রানার্স আপ। যথারীতি চ্যাম্পিয়ন হলে গ্রুপ বি রানার্স আপ অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবে তারা, আর যদি ভারত রানার্স আপ হয় তবে তাদের প্রতিপক্ষ হবে গ্রুপ বি চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা। যেহেতু এখনও নিশ্চিত হয়নি ভারতের অবস্থান, তাই বি গ্রুপের দুই দলকেই উড়ে যেতে হবে দুবাইতে। সেখানে দুই দলই অনুশীলন করবে একদিন। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের ম্যাচ শেষ হলে দক্ষিণ আফ্রিকা বা অস্ট্রেলিয়ার মধ্যে এক দল ফিরবে আবার পাকিস্তানে।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
বলা হচ্ছে 4 ম্যাচের সেমিফাইনালের জন্য যেন বি গ্রুপের অনির্ধারিত দলটি পর্যাপ্ত প্রস্তুতি নিতে পারে, সে কারণেই দুই দলকেই উড়িয়ে নেওয়া হচ্ছে দুবাইতে। অস্ট্রেলিয়া ইতোমধ্যে সেখানে পৌঁছেছে। নিজেদের শেষ ম্যাচ শেষেই প্রোটিয়ারাও উড়াল দিচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। এত ঝামেলার মূল কারণ দুই ভিন্ন দেশে খেলা আয়োজন। মজার ব্যাপার হচ্ছে আয়োজক পাকিস্তানেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা কোনো দলই থাকছে না 2 মার্চের আগে। এমন উদ্ভট বিষয় দেখা নিশ্চয়ই হরহামেশা মেলে না। স্রেফ ভারতের অনীহাতেই বরং বাকিদের ঝামেলা বেড়ে গেল। বোঝার উপায় নেই টুর্নামেন্ট আয়োজক আসলে কে। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।